আসসালামু আলাইকুম সবাইকে, ফার্নিচারের নিউ ভিডিওতে স্বাগতম। যারা কম দামে ফুল বক্স খাট কিনতে চান তাদের জন্য অফার চলে আসছে। এই যে খাটটা দেখছেন, এটা আকাশি কাঠ দিয়ে তৈরি করা, পাঁচ ফিট সাত ফিট খাট, এটা সেমি বক্স। এই খাটটির দাম পড়বে মাত্র ছয় হাজার টাকা। অনলি ছয় হাজার টাকায় এই সুন্দর ডিজাইনের কিউট খাটটি আপনার বাড়িতে যদি ছোট বাচ্চা বা বাবা মা সিঙ্গেল পার্সনের জন্য কিনতে চাইলে কিন্তু কিনতে পারবেন অনলি ছয় হাজার টাকায়। মাত্র ছয় হাজার টাকায় ওই খাটটি নিতে পারবেন। এখন যে খাটটি দেখছেন এটা কিন্তু দরজা মডেল খাট বলে, খুবই সুন্দর ডিজাইন। এটা দেড় ইঞ্চি থিকনেসের খাট, আকাশি কাঠ দিয়ে তৈরি করা, ছয় ফিট সাত ফিট ফুল বক্স। এই খাটটির দাম পড়বে মাত্র সাত হাজার টাকা। অনলি সাত হাজার টাকায় এই খাটটি নিতে পারবেন। এই যে খাটটা দেখছেন এটিও আকাশি কাঠ দিয়ে তৈরি করা, খুবই সুন্দর একটি ডিজাইন। দুই ইঞ্চির বোর্ডের ওপরে কাজ করা হয়েছে, ছয় ফিট বাই সাত ফিট। এর সামনে এবং পিছনে কিন্তু সেম ডিজাইন। এই খাটটির দাম পড়বে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা। অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকায় এই খাটটি কিন্তু কিনতে পারবেন। এছাড়া দেখেন এই পাশে কিছু খাট রয়েছে। এই যে একটি খাট, এটা কিন্তু পাঁচ ফিট সাত ফিট খাট, সেমি বক্স খাট। এটা হচ্ছে আকাশি কাঠ দিয়ে তৈরি করা, দেড় ইঞ্চির বোর্ডের ওপর কাজ করা, বার্নিশ করা হচ্ছে। যারা সিঙ্গেল খাট চাচ্ছিলেন তারা এই খাটগুলি নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র ছয় হাজার টাকায়। অনলি ছয় হাজার টাকায় এই খাটগুলি কিনতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেও হবে। এখান থেকে সারা বাংলাদেশ একদম পাইকারি দামে যারা ফার্নিচার কিনতে চান তারা সরাসরি চলে আসতে পারেন আমাদের এখানে। এই যে দেখছেন একটি ক্যাবিনেট যাচ্ছে, এটা মেহগনি কাঠের ক্যাবিনেট, দুইটি ক্যাবিনেট যাচ্ছে। এই ক্যাবিনেটগুলি কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন একদম পাইকারি দামে। এগুলো হচ্ছে মেহগনি কাঠের সিএমসি মেশিনের নকশা, খুবই সুন্দর ক্যাবিনেট। এই ক্যাবিনেটগুলোর দাম পড়বে মাত্র সতেরো হাজার টাকা করে, অনলি সতেরো হাজার টাকা। এই যে wardrobe টি দেখছেন এটা কিন্তু আকাশি কাঠ দিয়ে তৈরি করা, খুবই সুন্দর ডিজাইন। এটা মেশিন এবং হাত দুটিরই কম্বিনেশনে এই নকশাটি করা হয়েছে। এই wardrobe টির দাম পড়বে মাত্র বারো হাজার পাঁচশো টাকা। মাত্র বারো হাজার পাঁচশো টাকায় এই wardrobe টি কিন্তু আপনারা কিনতে পারবেন। এছাড়া যে ড্রেসিং দেখছেন এটা হচ্ছে রেন্টি করে সার কাঠের ড্রেসিং। যাদের বাজেট কম dressing table কিনতে চান তারা এই ড্রেসিং টেবিলটি কিন্তু নিতে পারেন। খুবই সুন্দর ডিজাইন, বার্নিশ করা হয়নি। দেখে পছন্দ হলে যদি আপনারা অর্ডার কনফার্ম করেন দেন আমরা হচ্ছে এটা বার্নিশ করে আপনাদের জন্য যদি কুরিয়ারে চান কুরিয়ারে দিতে পারবো, অথবা সরাসরি এসে নিতে চাইলে সেটাও নিতে পারবেন। এটার দাম পড়বে মাত্র সাত হাজার পাঁচশো টাকা। পাশে আরেকটি ড্রেসিং দেখছেন, এটার দাম পড়বে মাত্র সাত হাজার পাঁচশো টাকা। এটাও কিন্তু সার কাঠ, বার্নিশ করা হয়নি, বার্নিশের জন্য রেডি করা হয়েছে। এখন যে wardrobe টি দেখছেন এটি সম্পূর্ণ রেন্টি করে সার কাঠের তৈরি। দেখেন চমৎকার ডিজাইন করা হয়েছে, খোদাই করে নকশা। এর ওপরে এবং সাইডের যে কাঠ রয়েছে এটা জয়েন ছাড়া এক কাঠ। এই wardrobe টির দাম পড়বে মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা, অনলি চোদ্দো হাজার পাঁচশো। এই যে কর্নারটি দেখছেন, ঘরের কর্নার বা অফিসে, বাসায় যে কোনো জায়গায় রাখতে পারবেন। কর্নারে ফুলের টব বা ফুলদানি সব বিভিন্ন জিনিস রাখার জন্য এটি খুবই সুন্দর একটি জিনিস। এটার দাম পড়বে মাত্র বাইশশো টাকা। এছাড়া আরেকটি ডিজাইন দেখছেন, এটাও কিন্তু খুবই চমৎকার একটি ডিজাইন। দেখেন গ্লাস ফ্রেমে এত সুন্দর করে নকশা করা হয়েছে, সম্পূর্ণ হাতের নকশা। নিচের দিকে পেয়ে যাচ্ছেন ডয়ার পাল্লা এবং গ্লাসের একটি ব্যাপার স্যাপার। আবার এই জায়গায় আরেকটি পাল্লা রয়েছে, যার ভিতরে আপনি কসমেটিক্স আইটেম সব বিভিন্ন জিনিসপাতি রাখতে পারবেন। এই ড্রেসিংয়ের দাম পড়বে মাত্র সাত হাজার পাঁচশো টাকা। এবার দেখছেন একটি খাট, এটি আকাশি কাঠ দিয়ে তৈরি করা, সম্পূর্ণ আকাশি কাঠ। এই যে দেখেন থিকনেসটা দেখেন, সম্পূর্ণ দুই ইঞ্চি থিকনেসের ওপর কাজ করা, ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট, যার পিছন পার্ট আর সামনের পার্ট কিন্তু হান্ড্রেড পারসেন্ট মিল রেখে খোদাই করে হাতের নকশা করা হয়েছে, যার দাম পড়বে মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা। অনলি চোদ্দো হাজার পাঁচশো টাকায় এই খাটটি কিনতে পারবেন। আর যে sofa দেখেন, এটা হচ্ছে রেন্টি করই সার কাঠের sofa. এটা হচ্ছে যশোর থেকে আনা রেন্টি করই কাঠ, সিজন করা কাঠ। টু টু ওয়ানের এই sofa সেটের দাম পড়বে মাত্র পনেরো হাজার টাকা, অনলি পনেরো হাজার টাকা। এছাড়া যে কোনো ধরনের Furniture কিনতে যদি হয় তাহলে সরাসরি আসতে পারেন আমাদের এখানে, অথবা স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করেও কিন্তু আপনারা Furniture কিনতে পারবেন। এই যে একটি dressing table দেখছেন, এটি হচ্ছে রেন্টি করই কাঠের সার কাঠ দিয়ে তৈরি করা সুন্দর একটি dressing table. এটা বার্নিশের জন্য রেডি করা হচ্ছে। এই ড্রেসিং টেবিলগুলি আমাদের কাছে পেয়ে যাবেন সাড়ে সাত আট হাজার টাকার মধ্যে, একদম পাইকারি দাম, যত পিস লাগে দেওয়া যাবে। এই যে আরেকটা ড্রেসিং দেখেন, একদম পা থেকে মাথা পর্যন্ত গ্লাস, মা থেকে পা থেকে মাথা পর্যন্ত গ্লাস। এই ড্রেসিংটির দাম পড়বে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, অনলি সাত হাজার পাঁচশো টাকায় এই ড্রেসিংটি আপনারা কিন্তু কিনতে পারবেন। এই যে একটা ক্যাবিনেট দেখছেন, এটা কিন্তু অলরেডি সেল হয়ে গেছে। খুবই সুন্দর একটি ডিজাইন, তিন পাল্লার ক্যাবিনেট। এটা কিন্তু টু পার্টের ক্যাবিনেট। এই যে দেখেন টু পার্ট, নিচের এক পার্ট উপরের এক পার্ট। এই ক্যাবিনেটটির দাম পড়বে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা। এই পাশে দেখেন আরেকটা ক্যাবিনেট আছে, এটাও কিন্তু সেল করা হয়েছে, বাট এটা হচ্ছে চার পাল্লা সিস্টেমের ক্যাবিনেট। যশোর থেকে আনা রেন্টি করই সার কাঠ দিয়ে তৈরি করা টু পার্টের বড় সড়ো বিগ সাইজের এই ক্যাবিনেটের দাম মাত্র আঠারো হাজার টাকা, অনলি আঠারো হাজার টাকায় এত বড় ক্যাবিনেট যদি আপনাদের হ্যাঁ কিনতে হয় তাহলে অবশ্যই আপনাদেরকে বগুড়ায় আসতে হবে। বাংলাদেশের ভিতরে সবচেয়ে বড় Furniture বাজার হচ্ছে বগুড়া, আর আমি সেখান থেকে আপনাদেরকে সবসময় ফার্নিচারের আপডেটগুলো দিয়ে থাকি। এখন যে wardrobe টি দেখছেন, এটা কিন্তু খুবই চমৎকার একটি ডিজাইন, যশোর থেকে আনা রেন্টি করই সার কাঠ দিয়ে তৈরি করা। এর দেখেন সাইডটা যদি দেখায়, সাইডে কোনো জয়েন্ট নাই, এক কাঠ, এর সাইডেও জয়েন্ট নাই, ওপরেও জয়েন্ট নাই। এটা বার্নিশ করা হয়নি, জাস্ট কারখানা থেকে এনে এই জায়গায় রাখা হয়েছে। এটার দাম পড়বে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, অনলি পনেরো হাজার পাঁচশো টাকা। এছাড়া এই যে খাটগুলো দেখছেন বার্নিশ ছাড়া, এগুলো হচ্ছে আকাশি কাঠের দেড় ইঞ্চি থিকনেসের, এগুলো আপনারা সাত হাজার পাঁচশো টাকায় আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আরেকটি sofa set দেখছেন, এটিও রেন্টি করে সার কাঠের তৈরি, যশোর থেকে আনা কাঠ। আর এগুলো রেডিমেড সার মানে টুকটাক গরমা থাকবে, একদম হান্ড্রেড পারসেন্ট সার হবে না। তো টুকটাক যেটা থাকবে ওটা ধরার মধ্যে পড়ে না। এই সুন্দর sofa সেটটি থ্রি ওয়ান ওয়ানের সেট, এটার দাম পড়বে মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা, অনলি চোদ্দো হাজার পাঁচশো টাকায় এই sofa set কিনতে পারবেন। যারা পানির দামে খাট চাচ্ছিলেন তারা এই খাটগুলি কিনতে পারবেন আমাদের কাছ থেকে অনলি পাঁচ হাজার টাকায়, মাত্র পাঁচ হাজার টাকায় এই কিউট খাটগুলি আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলো সারবার মিক্স হবে, বাট খারাপ না, যথেষ্ট ভালো হবে। যে কোনো ধরনের ফার্নিচার কিনতে আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে যে নাম্বারটি দেখছেন সেই নাম্বারে যোগাযোগ করলে আপনারা আমাদের কাছ থেকে সকল ধরনের ফার্নিচার পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডার করতে পারবেন, অথবা সরাসরি চলে আসতে পারেন আমাদের এখানে। অথবা আপনারা ফার্নিচার বিষয়ে যদি কোনো কিছু জানার থাকে বা বোঝার থাকে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হবে।